হেমতাবাদে পরপর চুরির ঘটনার কিনারা করতে এবারে এক চোরকে গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃতের নাম সিদ্দিক রহমান, বয়স কুড়ি, বাড়ি হেমতাবাদের বেলতলি এলাকায়। বৃহস্পতিবার রাতে বেলতলির এক বাগান থেকে গ্রেপ্তার করা হয়েছে ওই যুবককে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দু হাজার বাইশ সাল থেকে এই যুবক চুরিসহ একাধিক অপরাধমূলক কাজে যুক্ত। তার বিরুদ্ধে থানায় অভিযোগ রয়েছে। শুক্রবার পাঁচ দিনের পুলিশি হেফাজত চেয়ে রায়গঞ্জ আদালতে পেশ করা হয়েছে।